Hello and welcome to my channel. তো আজকে আমরা তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। Number one, Khelo India Winter Games two thousand twenty five host করবে লাদাখ এবং জম্মু ও কাশ্মীর। Next number two, two thousand thirty four men's FIFA World কাপের আয়োজন করবে Saudi Arab. Next number three, two thousand twenty four November মাসে I C C Men's Player of the Month award জিতলেন পাকিস্তানের cricketer Haris Rauf. Next number four, two thousand twenty four November মাসে I C C Women's Player of the Month award জিতলেন ইংল্যান্ডের Danny Danny Watt hog. Next number five, সর্বকনিষ্ঠ বোলার হিসেবে সব ফরম্যাটে একশো উইকেট পূর্ণ করলেন শাহিন আফ্রিদি। Next number six, seventy seventh Annual Directors Guild of America অর্থাৎ ডিজিএ অ্যাওয়ার্ডসে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত হলেন অ্যাং লি। নেক্সট নাম্বার সেভেন, চীনের ডিং লিরেনকে পরাজিত করে সর্বকনিষ্ঠ বিশ্ব দাবা চ্যাম্পিয়ন হয়েছেন ভারতের আঠারো বছর বয়সী D Gukesh. Next number eight, Asian Women's Handball Championship two thousand twenty ফোরে ষষ্ঠ স্থানে রয়েছে ভারত। Next number nine, tenth World Ayurveda Congress and Arogya Expo এর উদ্বোধন করা হয়েছে দেরাদুনে। নেক্সট নাম্বার টেন, নেপালের সেনাপ্রধান জেনারেল অশোক রাজ নেপালের সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগদেলকে ভারতীয় সেনাবাহিনীর জেনারেলের সম্মানসূচক পদ প্রদান করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তো এই ছিল তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।